ঘাইনে কেমন লাগছে।
এ বাপ রে বড়।
দেখ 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 দেখ, পাড় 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 পাড়। আদারি হয়েছে, হাড়ি সমেত নিয়ে চলেছে। খুলেছে, ঢাল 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 ঢাল, নিচে নামো, নিচে ঢাল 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 ঢাল। দেখো টাটকা খেজুর রস, ওটা যেমন আছে সেরকম করে দে। The operation successful.
এখন বেজে গেছে 2টা। তো আমাদের এখন খেজুর রস খেতে যাওয়ার ইচ্ছা হচ্ছে খুব। তো খেজুর রস গাছ থেকে পেড়ে খাবো। দেখো ভিডিওটা দেখতে থাকো। হচ্ছে আমাদের ক্ষেতের মাঝে হয়েছে খেজুর গাছ। তো এখানে আছে অভিজিৎ, দেখি মুখটা দূর। ওর এখন মন মতলব খারাপ, বলছে যাবো না, ঘুম পাচ্ছে বলছে। এই প্রদীপ ভাই, ভাই খুব খাবি, কতটা খাবি ভাই? কতটা খাবি?
কতটা খাওয়া যায়,
কতটা খাওয়া যায়? আর আমাদের কাকু এই একবার চালাচ্ছে। আর চলে এসছি, আর কিছুক্ষণের মধ্যে তারাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা।
তারপর দূর বটে
ভূতের জায়গা, ভূতের
ভূতের জায়গা, সামনে শ্মশান।
লাগছে রে।
তোমাদের যদি কোনোদিন এই শুশুনিয়া মির্জা রোডে যাও তো খেজুর রস বা খেজুর গুড় খেতে ইচ্ছা করে তো ওইখান থেকে কিনতে পারো, একদম পুরা পিওর পাবে, কোনো মিক্স থাকবে না, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা খেজুর রসের এখানে দেখাচ্ছি, হাঁড়ি পারবো তারপরে। বুঝছো, চারিদিকে অন্ধকার, একদম বন 2 কিলোমিটার জুড়ে। তো এই বনটা পেরিয়ে আমাদেরকে যেতে হবে। বনে অনেক ভূত টুত থাকে, তাও আমাদের সাহস জেগে রাত্রেবেলায় উঠে চলে এসেছি। 2টো বাজছে এখন। এই জঙ্গলটা হচ্ছে খুব ভয়ানক জঙ্গল, রাত্রেবেলায় কেউ নেই, দেখতে পাচ্ছ রাস্তা একদম ফাঁকা, শুধু আমরাই
হা পাল্টা দূরে মনে হচ্ছে এটা কি পিড়াইছে,
চারজন আমরা শুধু দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যান আমি, আর এদিকে হচ্ছে আমাদের কাকু
সাই করে একটা মনে হচ্ছে ভূত গেল।
অভিজিৎ। তোমার কি বক্তব্য বলো একটু, বলো বলো বলো।
অভিজিৎ একটা ভূত দেখলে তাই
অভিজিতের ঘুম পেয়েছে খুব, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি ছেলেটাকে। তাকাও ঘুমের অবস্থা দেখো, চোখ টোক লাল হয়ে গেছে।
চোখ টোক লাল হয়ে গেছে।
তো খেজুর গাছ চারিদিকে সাইডে সাইডে, এই খেজুর গাছ এলানোর থেকে পাড় পরে এই রাস্তায় শিয়াল, কোনো রাস্তায় কোনো কিছু নেই। দেখো শিয়ালটা চলে গেল। আর এই সামনে লাইট জ্বলছে, এটা হচ্ছে মহলটা। আমরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আর ঢুকো, আর ঢুকো, ওই ঝুপটার আগেটাতে দাঁড় করো, ডান দিকে ঢুকো,
ধান দিয়ে যাবো।
না না বাঁ দিকে ঢুকো, বাঁ দিকে ঢুকো, বাস বাস। এবারে নামবো আমরা। দেখো
এই তো গাড়ি থেকে আমরা নামছি, আস্তে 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 আস্তে, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ। চল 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 দেখি। যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে আমরা আস্তে।
আমাদের ধান চুরি করে দেখো, ধান আমাদের কাটা আছে। চারিদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, অন্ধকার হয়ে আছে। আর এই মধ্যে দিয়ে আমরা যাচ্ছি রাত্রেবেলায়, শিশিরে সব ভিজে যাচ্ছে।
সামনে আসতে পারলাম না, সামনে
লোক দেখতে পাবে সামনে কাছে পারছি না, ওই জন্যে আমরা যাচ্ছি একটু ভেতর দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখানোর জন্যে ভিডিও করছি। রাত্রেবেলা এসে পরে দেখো সব ধান কাটা আছে, মাঠের মধ্যে পড়ে আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। ওই দূরে আমাদের গাড়ি দাঁড় করানো আছে, যাচ্ছি আমরা। চারিদিকে শুধু শিয়াল ডাকছে, চারিদিকে দেখো অবস্থা, দেখো সব মাঠে ধান কাটা আছে। ঠান্ডা লাগছে প্রচণ্ড শীতকালে। চুপ চুপ চুপ, কি আছে? আর দেখো হাড়ি টাঙানো আছে, দেখ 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 দেখ, পার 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 পার,
আদারির মতন হয়ে গেছে,
আদারি হয়েছে, হাড়ি সময় নিয়ে চলেছে।
কি করে দিলেছে, খুব কড়া হচ্ছে।
শিয়াল ডাকছে, দেখতেই পাচ্ছ। দেখি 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 দেখি, আস্তে আস্তে দেখি।
ওটা খেজুর রস।
এই দেখো রস। যাচ্ছি, আমাদের গাড়িতে দেখা হচ্ছে পরে, চলো। এই গাছটা তো আছে, এই গাছটা পেরিয়ে আমরা ঢেলে নেবো, দেখতেই পাচ্ছ। নিয়ে যাবো, নিয়ে যাবো, হাঁটে নিয়ে যাবো। তারপর নিচে দাঁড়া, নিচে দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, এটা রস হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, উঠে লে ঢাল।
ভালো ভালো নামা ভালো।
তাহলে কি করে নেওয়া হবে? খুলেছে, ঢাল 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 ঢাল, দাঁড়া দাঁড়া ঢাল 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 ঢাল।
নিচে নামো, নিচে নামো।
দেখো টাটকা খেজুর রস, ওটা যেমন আছে সেরকম করে দে, ও কোনো টাঙিয়ে দে, বাস। টাঙিয়েছিস? টাঙিয়েছিস? চল ধর, চ। ওদিকে দিয়েছিস? এ মাথা মোটা, এদিকে চল, এদিকে দিয়ে এলাম তো। দেখো ধান রাখা আছে মাঠের মধ্যে। Operation successful.
ফ্ল্যাশগুলো বন্ধ করে দিবি। গাড়ি কোথায় আছে? আমরা গাড়ির সামনে চলে এসেছি, গাড়িতে উঠে যাচ্ছি, পরে দেখা হচ্ছে, চলো।
আমরা গাড়ি স্টার্ট করে উঠলাম।
চলো ভাগো এবারে।
এই সামনে সামনে আরো রোড সাইডে গাছ ছিল, কিন্তু ঝোপের জঙ্গলে, ঝোপের জন্য গেলাম না আর ঝোপের জঙ্গলে।
আমরা ব্যাংক রবরি করেছি।
এই সাইডে গাছ ছিল আরো প্রচুর, দেখতে পাচ্ছ গাছগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গাছ। কিন্তু এই সামনে মহল, এই সামনেটাতে, তার জন্য এই গাছটা উঠতে পারা গেল না। চলো চলো, হেভি মজা। আবার খাবার সময় দেখা যাচ্ছে খেজুর রস কেমন খেতে লাগে। এক হাঁড়ি আছে আজকে, খুব খাবো কিন্তু।
গুড় করবি? গুড় কোথায় গুড় করবি?
গুড় করতে হলে দিনের বেলা লোকগুলো বললো কে তুলে রেখেছে কে জানে, আমি কাল সকালে আসবো একবার দেখা করতে লোকগুলোর কাছে।
এটা
আমরা গুড় পাবো কত জানো? আমরা গুড় পাবো 18 কিলো গুড় পাবো।
বাবা রে,
18 কিলো, 2 কিলো নিয়ে গেছি। নিয়ে চলে এসে দেখো একদম পুরা ভর্তি, একদম পুরো ফ্যান হয়ে আছে, দেখতে পাচ্ছ? আর একদম শিশিরে পা হাত ভিজে গেছে, রাস্তা প্রচুর মানে শিশির পড়েছে রাস্তায়।
হাঁড়ি কই? এই তো হাঁড়ি নিয়ে বেরিয়ে গেছি আমরা, দেখতেই পাচ্ছ। না না, কুকুরের কিনে সব এগুলো নেশা লাগে নাকি? এটা ছাঁকতে হবে কিন্তু, পুরো রমাল টাটকা আছে।
দিয়ে গেছে, মানে 7 দিন ওই গাছটা খালি টাঙায়নি, 7 দিন পর টাঙিয়েছে। আমরা দেখি গামছা নিয়ে
দেখতে পাচ্ছ আমরা প্লাস্টিকের গ্লাস নিয়ে পর রেডি। রসও বসে আছে, রস নিয়ে গামছা নিতে ছাঁকতে হবে এটা।
ঠাকুরই নেই আমাদের, আমাদের দেশি গামছা।
আমার ছাঁকুই নাই। এটা হচ্ছে টাটকা খেজুর রস, একদম এই চুরি করা রস। আর আমাদের এখানে সঙ্গীগুলো আছে, দেখতে পাচ্ছ আমরা খেজুর রস ছেঁকে দিচ্ছি। এবার খাওয়া বৃষ্টি দেওয়া দিলে সকালে মরে থাকবে। খা খা দেখি, খা কিছু বলে দেখা।
না রে,
পিস পিস দিয়ে রাখলে কি সকালে ফুটা পাবে ওইটা কি আর তাহলে সবাই মরে যাবে।
হ্যাঁ
খা না তুই, আমি খা।
ওরা ভাই ঠিক আছে, ওরা খুব সহজে দিবে না। কালো যে তুই খা তবে খাবো, মরলে সবাই মরবে বলে।
কালো খাতা গুলো আমি খাইনি কোনোদিন।
আর দেখো টাটকা রস ছেঁকে নিচ্ছি আমরা।
একদম দৌড়া গুড়ি পড়ে আছে, ফুল হয়ে গেছে রে।
কোথায় ফুল হয় ওটা? ফুল কেন হবে?
চলো
আপনি রে
দেখো কক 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 করে মেরে দিচ্ছে।
খুবই মিষ্টি বিরিয়ানি।
খাইলে কেমন লাগছে?
আমার তো আমার শেষ হয়ে গেছে।
দেখি আমাকে তো একটু দে, আমাকে দে।
খাই নিলে তুই নিতে রেখে
না আমি খাবো না, দাঁড়া এখন এটা ঢালিয়ে দিই।
সামনে কালাই।
এ শরীর লাগছে খেজুর রসটা।
সেই নিয়ে
সালা মারাত্মক লাগছে, সত্যি মারাত্মক লাগছে খেজুর রসটা।
ভেঙেছে ভেঙেছে।
এ বাপ রে বড়।
না না, সত্যি ভালো লোকের হাঁড়ি আছে।
এটা ঢুকো, এটা ঢুকো।
সকালে আমরা হাঁড়িটা ঠিক জায়গায় দিয়ে আসবো অবশ্য, সেটা চিন্তা নেই, কেউ ভাবো না যে আমরা কারোর ক্ষতি করে নিচ্ছি। হাঁড়ি ঠিক জায়গায় দিয়ে আসবো। চুরি করে খেতে হয় একটুকু, সিজনের ইয়া তো, তার জন্যেই শীতকাল।
এটাই মাতনি চুরি করা মহা মাতনি হয়।
গাড়ির তেল পড়ে গেছি।
যখন বহুত আছে ঘরে বসে বসে খাবো।
মারাত্মক লাগছে। এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
এই জল নিয়ে লাগবে তোর। জল আছে, চো।
তখন।